সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নিউ ইয়র্কে যাদের গাড়ি আছে তারা অনেক সময় চায় গাড়িটিকে একদম ডিপ ক্লিন করতে, ভালোভাবে ইঞ্জিন থেকে শুরু করে গাড়ির যেই রিম আছে সব কিছুতেই যেন টাচ করে, ডিটেলস ক্লিন করে, এরকম একটা ক্লিনিং সবাই চায়। সো এইটা যদি আপনারা চান, অনেক সময় আমরা যে কার ওয়াশগুলো আছে সেগুলোতে যাই, সেগুলোতে গেলে কার ওয়াশগুলোতে তারা ডিটেল ক্লিন করে, অনেক টাকা চার্জ করে। হ্যাঁ, ট্যাক্স টুক সহ তারা অনেক টাকা চার্জ করে। শুধু কার ওয়াশগুলোতে আপনার ইঞ্জিনটি ক্লিন করতে প্রায় পঞ্চান্ন ডলারের উপরে তারা চার্জ করবে, ট্যাক্স টুক সহ আরও বেশি। সো আমি একটা জায়গা ফাইন্ড আউট করেছি, সবসময় এই জায়গা দিয়ে যখন যাওয়ার সময় আমার চোখে পড়ে, তখন আমরা যখন জ্যাকি রবিনসনের এক্সিট থ্রি নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্যানিশ, কিছু স্প্যানিশ তাদের টুলসগুলো নিয়ে তারা মোটামুটি একটা বড় ভ্যানের মধ্যে তারা গাড়ি ওয়াশের, কার ক্লিনিংয়ের সব টুলসগুলো রাখে এবং দুইজন বসে থাকে আর সবাইকে ডেকে ডেকে জিজ্ঞেস করে কার ওয়াশ করবে কিনা। দেখতে পাচ্ছেন আমার প্রাইভেট গাড়িটি ওয়াশ করা হচ্ছে। মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছে। এরা ইঞ্জিন থেকে শুরু করে রিম, ইনসাইডে ভালো করে ভ্যাকিউম দেওয়া, এবং ভ্যাকিউম দেওয়ার পরে আরেকটা জিনিস, তারা স্প্রে দিয়ে প্রত্যেকটা জিনিস আপনার ডেস্ক বোর্ড থেকে শুরু করে সব জায়গাতে মোটামুটি তারা ওয়াইপ ডাউন করে, হ্যাঁ, সুন্দর করে ক্লিন করে এবং ম্যাটগুলো বের করে এগুলোকে সাবান, হ্যাঁ, যেটি বলছিলাম। সো আমরা এখানে আসলেই মোটামুটি আপনি ওদের, ওরা দাঁড়িয়ে থাকে, ওদের সাথে কথা বলে মূলামূলি করে। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি পরিষ্কার করার পরে কেমন পরিষ্কার হয়েছে, এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এর আগে অনেক ধুলোর একটা আস্তর ছিল ইঞ্জিনের মধ্যে, সুন্দরভাবে পরিষ্কার করেছে। এবং এরা স্প্রে দিয়ে, স্প্রে দেওয়ার আগে ভালো করে তারা সোপ দিয়ে পরিষ্কার করে, তারপরে স্প্রে করার পরে তারা আবার আবার আরেকটা স্প্রে দিয়ে তারা তাদের তাওয়াল দিয়ে মোটামুটি তারা ওয়াইপ ডাউন করে, তো এটা চকচক করে। তারপরে ইঞ্জিনটাও খুব চকচক করে আপনি যখন ক্লিন আপ করে আর কি। আমার কাছে খুব ভালো লেগেছে। তারা সাধারণত ফোরটি ডলার বা ফোরটি ফাইভ ডলার বলে, আপনি থার্টি ডলার বললেও তারা অনেক সময় করে দেয়। সো তাদের ওয়াশটা অনেক ভালো লেগেছে। আপনারা যাদের গাড়ি আছে, আপনারা জ্যাকি রবিনসন দিয়ে আসার সময় এক্সিট থ্রি নিলে হাতের রাইট সাইডে এই কার ওয়াশগুলো নিয়ে, তাদের হ্যান্ড ওয়াশগুলো নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি স্প্রে করছে ইঞ্জিনের ভিতরে। সো তারা মোটামুটি ভালো ক্লিন করে। আপনারা এখানে আসতে পারেন এবং যাচাই করে দেখতে পারেন।
এই ছেলেটি বলতে চেষ্টা করছে যে কত টাকা কার ওয়াশ করে। সো মোটামুটি তারা কাজ ভালো করে। সবাই গাড়ি নিয়ে এখানে বসে থাকে, অনেকেই মোটামুটি আসে তাদের কাছে কার ওয়াশ করার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আশা করি এখানে এসে ক্লিন করবেন, ভালো লাগবে।